আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব জিটি অথবা জিএসটি কি এবং জিটি অথবা জিএসটি ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করে এবং কিভাবে আনসার করবেন, এবং আরও আলোচনা করব যে আদৌ কি অস্ট্রেলিয়াতে ভিসা ইন্টারভিউ নেয় কি না, অথবা ভিসা ইন্টারভিউ কোন সময় নেয় এবং কি কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। সো এসব ইনফরমেশন পেতে হলে আমার সাথেই থাকুন শেষ পর্যন্ত। সো চলেন তাহলে শুরু করা যাক, let's go. Hello everyone, this is Sakib from Sydney, Australia. And আজকে আমি আপনাদের সাথে যে জায়গাটা থেকে যুক্ত হয়েছি এটা হচ্ছে মোর পার্ক। এবং লাস্ট উইকেও আমি একটা ভিডিও আপলোড করছিলাম এই মোর পার্ক থেকেই। মূলত আমার ওই জায়গাটা খুবই ভালো লাগে বিকালে টাইম পাস করার জন্য, খুবই আদর্শ একটা প্লেস। এবং আজকে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো তো বললামই। তো চলেন তাহলে আমরা ঘুরে ঘুরে আপনাদের সাথে ওই সম্পর্কে আলোচনা করি। তো প্রথমে যদি শুরু করি যে জিটি অথবা জিএসটি মানে কি। জিটির ফুল মিনিং হচ্ছে জেনুইন টেম্পোরারি এন্ট্রি, অর্থাৎ আপনি যে একজন জেনুইন স্টুডেন্ট এবং টেম্পোরারিলি যে আসবে আসবেন, অর্থাৎ অস্ট্রেলিয়াতে তো আপনার অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে চায় যে আপনি টেম্পোরারিলি আসেন, একটা কোর্স কমপ্লিট করে দেন আবার বাংলাদেশে ব্যাক করে ফেলেন, ওইটাই তো মূলত চায়। সো জিএসটির মানে হচ্ছে এটাই। এবং জিটি অথবা জিএসটি ইন্টারভিউটা মূলত নেয় হচ্ছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, not Australian government. So আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন ওই ইউনিভার্সিটি এরা আপনার জিটি ইন্টারভিউ নেবে। সো এখন চলেন তাহলে তারা কি কি জিনিস জিজ্ঞেস করতে পারে এবং কোন সময় আপনার ওই এক্সামটা বা ওই ইন্টারভিউটা আপনার নেবে। সো ওরা মূলত নেয় হচ্ছে, ধরেন আপনার আইএলটিএস এর স্কোর এবং একাডেমিক রেজাল্ট সব কিছু দিয়ে যখন অ্যাপ্লাই করবেন, তখন অ্যাপ্লাই হওয়ার পর তারা একটা কন্ডিশনাল অফার লেটার দেয়। সো কন্ডিশনাল অফার লেটারের মধ্যে উল্লেখ করা থাকে যে জিটি ইন্টারভিউ আপনাকে দিতে হবে, একটা ডেট দেয় যে ওই ডেটের মধ্যে আপনার জিটি ইন্টারভিউ দিতে হবে। জিটি ইন্টারভিউটা মূলত তারা নেয় হচ্ছে মিট, গুগল মিট অথবা জুমের মাধ্যমে নেয়, ভিডিও কলে নেয়। অর্থাৎ এবং আমি আপনাদের সাথে আজকে যে বিষয়গুলো শেয়ার করবো এটা হচ্ছে আমার যে পার্সোনাল লাইফের যে ইনফরমেশনগুলো, অর্থাৎ আমি কি কি করছিলাম, কীভাবে প্রস্তুতি নিছিলাম, এগুলাই শেয়ার করবো। সো প্রথমে তাহলে তাহলে শুরু করা যাক যে কি কি জিজ্ঞেস করে। প্রথমেই ধরেন আপনার ভিডিও কানেক্ট করলেন, একটা টাইম দেওয়া থাকবে, টাইম স্কেজুল থাকবে, ওই টাইম মতো আপনি জয়েন করলেন জুমে অথবা গুগল মিটে। সো প্রথমেই যেটা জিজ্ঞেস করে যে আপনার আইডেন্টিফিকেশন, অর্থাৎ আপনার নাম কি, অথবা বিভিন্ন সময় ওরা পাসপোর্টও দেখে, যেহেতু আপনার সাথে ওরা ভিডিও কলে জয়েন হয়, সো আপনার পাসপোর্টও অনেক সময় দেখতে পারে। সো প্রথমে জিজ্ঞেস করবে যে হোয়াটস your name. So আপনি তো আপনার নাম বলবেন, আর যদি সাথে পারেন তাইলে যদি আপনার বলে যে ইন্ট্রোডিউস অ্যাবাউট your self, তখন আপনার হয়তো বা আপনার নাম বলবেন এবং আপনি কোন সময় আপনার এইচএসসি কমপ্লিট করছেন এবং আপনার ফ্যামিলি মেম্বার কে কে, ওইগুলো জিজ্ঞেস করতে পারে। জিজ্ঞেস করতে পারে বলতে যদি ইন্ট্রোডিউস অ্যাবাউট your self বলে তখন আপনি এগুলো বলে দিলেন। এটা একটা সিম্পল বিষয়, আসলে ইন্টারভিউটা সিম্পল ওয়েতে নেওয়াই বেস্ট, তেমন আহামরি কিছু জিজ্ঞেস করে না, সো এটা সিম্পল ওয়েতে নেবেন। এবং সেকেন্ড যেটা করবে এটা হচ্ছে আপনার স্পন্সরকে এবং ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টগুলো আছে অথবা টাকা পয়সার যে ব্যাপার স্যাপার, এইটাও জিজ্ঞেস করতে পারে, বেশিরভাগ জিজ্ঞেস করে না। সেকেন্ড যে কোয়েশ্চেন এটাতে যদি আসি তাহলে ওরা জিজ্ঞেস করবে যে why did you choose this university and Australia. First of all Australia যেহেতু ইউনিভার্সিটি, এটাই জিজ্ঞেস করে যে why did you choose Australia and this university. So এই প্রশ্নের আপনি আনসার দিবেন যে অস্ট্রেলিয়া একটা safest country all over the world এবং এটার পড়ালেখার মানসম পড়ালেখা মানসম্মত এবং পড়ালেখা খুবই ভালো হয় ওই দেশে। এবং আর একটা রিজন দিতে পারেন যে এটার ওয়েদার বাংলাদেশের সাথে সিমিলার, এটাও দিতে পারেন। এবং আরও দিতে পারেন যে এখানের প্রযুক্তি উন্নত উন্নত মানে হায়ার এডুকেটেড অনেক উন্নত লেভেলের, ওইটাও দিতে পারেন। অনেক অনেক কিছুই আছে, গবেষণা করলে পারবেন। তো আমি মনে করি তিন চারটা রিজন দিলে that's enough, এই প্রশ্নের আনসার ওরা পেয়ে যাবে। সেকেন্ড যেটা জিজ্ঞেস করবে, এটা জিজ্ঞেস করবে যে why did you choose this university. So এই প্রশ্নের আনসার আপনার দিতে হবে এইভাবে যে আমি ইউনিভার্সিটিটা চুজ করছি কারণ এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে এত এবং এটার পড়ালেখার মানসম্মত মানসম্মত এবং এটা সম্পর্কে অবশ্যই আপনি একটু ঘাটাঘাটি করা উচিত উচিত যেহেতু আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন এবং এই ইউনিভার্সিটিতে কি করবেন, জিটি ইন্টারভিউ দেবেন। বাট কিছু যেমন নর্মাল জিনিস যেগুলো আছে যে এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং, তারপর এটার সিচুয়েশন কোন জায়গায় অথবা যোগাযোগ ব্যবস্থা কেমন, এগুলো হয়তো আপনি রিজন দিতে পারেন। এটা যেটা দিতে পারেন এটা বলতে পারেন যে সব ইউনিভার্সিটির ওয়েবসাইট এটা থাকে যে কত পার্সেন্ট মানুষ ওই ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করার পর তাদের নিজ ক্যারিয়ার তারা গঠন করতে পারে। সো এটাও একটা রিজন হতে পারে। অ্যান্ড then যেটা জিজ্ঞেস করতে পারে যে what is your future plan, এটা মোস্ট কমন একটা কোয়েশ্চেন, অর্থাৎ আপনি যে যে কোনো দেশের ইন্টারভিউ দেন না কেন এটা আপনাদেরকে জিজ্ঞেস করবেই করবে। সো যদি এটা জিজ্ঞেস করে তাহলে অবশ্যই আপনার এইভাবে বলাটা উচিত যে আমি এই কোর্সটা কমপ্লিট করার পর আমার বাংলাদেশে ব্যাক করব এবং বাংলাদেশে একটা প্ল্যান আছে যে এই প্ল্যান অনুযায়ী আমি কাজ করব বাংলাদেশে এই কোর্সটা কমপ্লিট করার পর। যেমন আমি দিছিলাম হচ্ছে আইটিতে, আইটির ইন্টারভিউ দিছিলাম, অর্থাৎ আমার সাবজেক্ট ছিল IT. So আমি এইভাবে দিছি যে এখন তো এটা খুবই একটা গ্রোয়িং একটা মানে খুবই দ্রুত পর্যায়ে গ্রো হইতেছে। সো বাংলাদেশে তেমন কোনো অ্যাডভান্স IT আইটির কিতা কোর্সগুলো অর্থাৎ এগুলো তো অ্যাভেলেবল না। সো আমি এগুলো কমপ্লিট করে বাংলাদেশে একটা IT firm খুলবো এবং এটা থেকে আমি একটা ভালো টাকা আয় করতে পারবো।
সো এটাও দিতে পারেন আপনার ফিউচার প্ল্যান। সো এটাই বোঝাতে হবে ওদেরকে এনি এনিওয়ে, মানে যে আপনার বাংলাদেশে ব্যাক করবেন, অর্থাৎ আফটার স্টাডি। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন এটা হচ্ছে যে what ties do you have in Bangladesh to come back, অর্থাৎ আপনি যে স্টাডির পর বাংলাদেশে কাম ব্যাক করবেন, এটার কয়েকটা যুক্তি দিতে হবে অথবা কয়েকটা ভালো কি দিতে হবে, তথ্য দিতে হবে যে আপনি আফটার স্টাডি বাংলাদেশে আবার ফিরে আসবেন, অর্থাৎ ফ্যামিলি টাইজ যেটা। তখন বলতে পারেন যে আমি যেভাবে আনসার করছিলাম যে আমি আমার ফ্যামিলির বড় ছেলে, সো আমার আম্মা আব্বার প্রতি দায়িত্ব আছে, সো ওদের দায়িত্ব অবশ্যই আমার নিতে হবে এবং অবশ্যই আমি আমার বাংলাদেশে ব্যাক করব। আর যেটা বল আর একটা রিজন যেটা দিছি যে আমি যেহেতু এখান থেকে হায়ার স্টাডি কমপ্লিট করে আবার বাংলাদেশে আসবো, তখন আমি একটা ভালো টাকা ইনকাম করতে পারবো, সো অবশ্যই আমি আমার বাংলাদেশে ফিরে আসবো। অ্যান্ড আরেকটা যেটা দিতে পারেন এটা হচ্ছে যে আমার আব্বার বা আমার আম্মা আব্বার অনেক সম্পত্তি আছে, ওইটার দেখভাল করতে হইব, সো দেখভাল করার জন্য হইলেও আমার দেশে আসতে হবে। এবং এটাও বলতে পারেন যে যারা একটা অ্যাব্রোডে যারা একটা স্টাডি কি করে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, ওইটার বাংলাদেশে অনেক ভালো নজরে দেখে, সো বাংলাদেশে যে কোনো জায়গায় এটার একটা ভ্যালু আছে, ওই জন্য আমি যে কোনো জায়গায় কাজ করতে পারবো ওইখান থেকে যদি আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি। সো এটাও আপনি দিতে পারেন। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যামিলি টাইজ যেটা, ওইটা, অর্থাৎ আপনার এনি এনি how আপনার বোঝাতে হবে যে আপনি আফটার স্টাডি বাংলাদেশে আবার ফিরে আসবেন, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট থিংস, এটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড then যেটা প্রশ্ন করতে পারে, প্রশ্ন করবে এটা হচ্ছে why did you choose this subject, অর্থাৎ আপনি যে সাবজেক্টটা চুজ করবেন এটার ফিউচার প্ল্যান কি, তারপর এটা ফিউচারে কতটুকু এটার অগ্রগতি হইতে পারে, এটা নিয়ে একটু গবেষণা করা উচিত। মোস্ট অফ the time আমরা আইটিতে আসি অথবা অ্যাকাউন্টিংয়ে আসি, সো আইটিতে যদি আসেন তাহলে এটা অবশ্যই দেখাতে পারবেন যে ডে বাই ডে আমরা আমাদের যে আমাদের যে ওয়ার্ল্ড এটা চেঞ্জ হইতেছে এবং এটা সম্পূর্ণ আইটির উপর ডিপেন্ড হইতেছে। দেখা যাচ্ছে ইচ অ্যান্ড এভরি সেক্টরে আইটির ভূমিকা অপরিসীম, ওইগুলো আপনি যুক্তি দিতে পারেন। অ্যান্ড then যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা ইন্টারভিউ। আসলে অস্ট্রেলিয়ার ভিসা ইন্টারভিউ মানে তারা ইন্টারভিউ মেইনলি আমি যতটুকু জানি যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের কোনো ভিসা ইন্টারভিউ নেয় না, but most of the time তাদের যদি কোনো কনফিউশন থাকে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার পর, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট তারপর মেডিকেল সব কিছু দেওয়ার পর ওদের যদি কোনো কনফিউশন থাকে, তাহলে এই কনফিউশনটা শিওর হওয়ার জন্য আপনার যে ফোন নাম্বার দিবেন যোগাযোগের জন্য, ওই নাম্বারে তারা কল করতে পারে বা কল করে অনেক সময়। সো দেখা যাচ্ছে কল করলে ঘাবড়ানোর কোনো বিষয় না, জিজ্ঞেস করতে পারে যে আপনার স্পন্সর কে অথবা আপনি কোন সাবজেক্টটা চুজ করছেন, কেন চুজ করছেন। আজকের আয়োজনে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং এটা আমি বলতে চাই। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনি আপনারা আমাকে কমেন্টে কমেন্ট কমেন্টের মাধ্যমে আস্ক করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজের ফেসবুক পেজ আছে ইউটিউবের সাথে, ওইটাতে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমি যতটুকু জানি এতটুকু আনসার করার ট্রাই করব। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।